একজন নারীর সবচেয়ে নিরাপদ আশ্রয় হলো তার শখের পুরুষের বুক। একজন নারী বাঁচে, সারা জীবন বাঁচে তার হাজব্যান্ডের মুখের দিকে তাকিয়ে। প্রচুর কষ্ট পাওয়া না পাওয়া সব কিছু মেনে নেয় সে মানুষটার মুখের দিকে তাকিয়ে। একটা জীবন পার করে দেয় সেই মানুষটার মুখের দিকে তাকিয়ে। আর সেই মুখটা যদি কখনো হচ্ছে তার রিজিকের খোঁটা দেওয়া হয়, কথায় কথায় বলা হয় আমি তোকে খাওয়াই, আমি তোকে পড়াই, এই জিনিসটা কতটা উইয়ার্ড না বলেন তো? আমি একটা হাদিসে পড়েছিলাম, কখনো কখনো বাবা মার ভরণ পোষণ দেওয়া বলা আছে ফরজ, কখনো কখনো ওয়াজিব, কিন্তু একজন স্ত্রীর ভরণ পোষণ দেওয়া ইসলাম এটা সারা জীবন ফরজ বলে আসছে। আপনি আপনার ওয়াইফকে, আপনার জীবন সঙ্গীকে খাওয়াবেন, পড়াবেন, ভালো রাখবেন, এটা তো বেসিক একটা বিষয়, তাই না? কিন্তু কথায় কথায় যদি তাকে খোঁটা দেন, তোকে খাওয়াই, তোকে পড়াই, এই বিষয়গুলো যে একজন নারীর জন্য কতটা কষ্টের সেইটা না বলার অপেক্ষা রাখে না। আচ্ছা, কখনো কি চোখ বন্ধ করে ফিল করছেন আপনি হয়তো এই মেয়েটার জন্য আপনি মাসে হয়তো বিশ হাজার, ত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকা জায়গা বুঝে, সেটা গ্রামের মধ্যে চল্লিশ হাজার টাকা অনেক টাকা, সেটা যদি হয় মফস্বলে তারপরেও মোটামুটি, কিন্তু ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা ঢাকা শহরের বুকে ফ্ল্যাট নিয়ে বাসা ভাড়া রেখে থাকা খাওয়া এটা খুবই অল্প হয়ে যায়। মানে এরপরে বিলাসিতা করা যায় না ত্রিশ হাজার টাকার উপরে, খেয়ে পরে কোনো রকম বাঁচা যায়। যে মানুষটা আপনার মুখের দিকে তাকিয়ে যদি তার সমস্ত বিলাসিতা লাইফ ভুলে আপনার হাতটা ধরে সারাটা জীবন বাঁচতে চায়, সেই মানুষটাকে আপনি পারেন রিজিকের খোঁটা দিতে? খাওয়ানোর মালিক কি আপনি? একজন মানুষ পৃথিবীতে আসার হাজার হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা তার রিজিক এই পৃথিবীতে দিয়ে রাখছে। হ্যাঁ, আপনি উসিলা মাত্র, আপনার মাধ্যমে সেই মানুষটা খায়, পড়ে, চলে। আপনি উসিলা মাত্র, নিজেকে রিজিকদাতা ভাবতে পারেন না। মানুষ পৃথিবীতে কাজ করে, বেঁচে থাকে, এত স্বপ্ন দেখে, দিন শেষে না খাওয়ার জন্য। জানেন, পৃথিবীতে যদি খাওয়ার তাগিদটা না থাকতো মানুষ এত কষ্ট করতো না। আপনার জীবনসঙ্গী আপনি ওরে খাওয়ান পড়ান, বিনিময়ে কি আপনার জন্য কিছু করে না? আপনি নিজেকে প্রশ্ন করুন তো। আপনি যখন প্রতি বেলা খাবার রেডি খাবার পান, ঘরটা গুছানো পান, আপনার কাপড় চোপড় ধোয়া পান, আপনার জন্য আপনার সব কিছুতে আপনাকে যখন সঙ্গ দেয়, সেই মানুষটাকে কি আপনি খাওয়ার খোঁটা দিতে পারেন?
জন্মের পর থেকে কখনো কি আপনি আপনার ফ্যামিলিকে খোঁটা দিতে পারছেন? আপনার মা, বাবা, ভাই বোনদেরকে খোঁটা দিতে পারছেন? তোর জন্য এটা করি, তোর জন্য, আপনার জন্য এটা করি, তোমার জন্য এটা করি। অন্যের মেয়েকে এইভাবে কথা বলেন, এইভাবে বলবেন না। কারণ কি, আপনি আপনার স্ত্রীকে যেমনটা করেন, আপনার ফ্যামিলিতে হতে পারে আপনার সন্তানের বেলায় কিংবা অন্য কারো বেলায় যদি এরকমটা হয়, মেনে নিতে পারবেন? পারবেন না। এটা খুব কষ্টের। একজন মেয়ের তার হাজব্যান্ড যখন বলে তোকে আমি খাওয়াই, ওরে যখন আপনার স্ত্রীকে যখন আপনি খাওয়ার খোঁটা দেবেন, ওই ফিলিংসটা ওই মানুষটার মধ্যে কি চলে কখনো যায় না দেখেন। ওই মানুষটা প্রতিনিয়ত শেষ হয়ে যাচ্ছে। আপনি কি করছেন সেটা দেখার বিষয় না, কে কি কতটুকু আপনার জন্য করছে এটা একবার ভাবেন না। কে আপনার জন্য কতটুকু স্যাক্রিফাইস করছে সেটা ভাবেন। কাউকে কখনো রিজিক নিয়ে খোঁটা দিয়েন না। আপনি একটা মাধ্যম মাত্র। আল্লাহ তাআলা আপনার মাধ্যমে আপনার স্ত্রী ভরণ পোষণ আপনাকে দিচ্ছে, বা আপনি অন্য একটা বাইরের মানুষকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, আপনি একজন উসিলা মাত্র। সেটা আপনাকে বলতে হবে না, সেই মানুষটা বলে আল্লাহ তাআলা খুশি। মানুষ সৃষ্টিকর্তার খুশির জন্য কত কিছুই না করে, আর সামান্য একটু খাওয়ানোর পর এরকম করেন। Thank you so much.